মাননীয় ইমাম, আমরা হিজবুত তৌহিদের একদম শুরু থেকে একটা বিষয় দেখে আসছি যে বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন শাখাতে আমাদের উপরে যে হামলাগুলি হয়েছে, আমাদের নিয়ে যে সমালোচনাগুলি হয়েছে, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের সমাজে যে আলেম শ্রেণীটা আছে তারা সাধারণ মানুষকে এক ধরনের ভুল ইনফরমেশন দিচ্ছে, আমাদের ব্যাপারে ভুল তথ্য দিচ্ছে। তো এক্ষেত্রে সবচেয়ে বেশি যে ব্যাপারটাতে অপপ্রচারটা চালানো হয়, হিজবুত তৌহিদ নামাজ পড়ে না, অথবা কোনো কোনো জায়গাতে বলে যে হিজবুত তৌহিদ মসজিদে যায় না, ওদের সাথে নামাজ পড়ে না। এবং এটা তো বাস্তবতা যে হিজবুত তৌহিদ আসলে ওদের সাথে ওদের পেছনে গিয়ে নামাজ পড়ে না। এবং আমরা দেখেছি যে ঈদের নামাজ নিয়েও একটা বিতর্ক তৈরি হয়, এবং এইবারও তো আপনাদের পরিকল্পনা আছে যে হিজবুত তৌহিদ আলাদাভাবে ঈদের নামাজ করবে, হিজবুত তৌহিদের মসজিদগুলিও আলাদা। তো বিভিন্ন বিষয় তো আমরা সাধারণ মানুষকে তো সঠিক তথ্যটা দেওয়া হচ্ছে না যে আমরা কেন আলাদা করছি। তো আমরা তো বিভিন্ন বিষয় বিবেচনায় আনছি। তো এখন এই সময়ের প্রেক্ষাপটে এসে আমরা এই ব্যাপারটাকে বিবেচনায় আনতে পারি কিনা যে আমরা একসাথে তাদের সাথে নামাজ পড়লে কি সমস্যা, বা এটা এত প্রয়োজনীয়তা কেন হলো যে আমরা তাদের থেকে আলাদাভাবে আমরা নামাজ পড়ছি।
দেখেন, এখানে কিন্তু একটা মানে সত্য যে ব্যাপারটা, আপনি যদি সত্য কথা বলতে যান, একেবারে আল্লাহ যেটা করতে বলেছেন সত্য যদি বলতে যান, তাহলে অবশ্যম্ভাবী রূপে আপনাকে মিথ্যা থেকে সত্যকে আলাদা করতে হবে। আর যদি আপনি মিথ্যার সঙ্গে আপোষ করেন, কম্প্রোমাইজ করেন, যে এখন যে সমাজে যেভাবে চলছে এইভাবেই চলুক, এর বাহিরে চিন্তাভাবনা করে খামাখা একটা গণ্ডগোল হবে, একটা প্রতিক্রিয়া হবে, সমাজের মানুষ মানবে না, আলেমরা মানবে না বা সরকার মানবে না। এই যে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের আইন কানুন, সমাজের যে প্রচলিত রীতিনীতি, এগুলি যদি বিবেচনায় আনেন তাহলে সেটা ভিন্ন হিসাব। আর যদি আপনারা বলেন যে সত্য কথা বলবো, যেটা ট্রু, যেটা প্রকৃত ইসলাম, সেই প্রকৃত ইসলামের কথা বলতে চাই, প্রকৃত ইসলাম চর্চা করতে চাই, আল্লাহ রসুল যে প্রেক্ষাপটে, যে পরিস্থিতিতে, যে অবস্থায় সালা কায়েম করেছেন, জুমা করেছেন, ঈদ করেছেন এবং যাদেরকে মুসলমান বলে সাব্যস্ত করা হয়েছে, ঠিক সেই প্রকৃত ইসলামের আলোকে যদি কথা বলতে চান তবে অবশ্যম্ভাবী রূপে প্রতিক্রিয়া হবে, হতে বাধ্য। আমার প্রথম কথা হচ্ছে এটা। এই যে আপনি যে বললেন যে এই বর্তমানের প্রেক্ষাপটে এটা বিবেচনায় আনা যায় কিনা, দেখেন আমি যখন বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহ, ইমান, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, অবশ্যম্ভাবী রূপে আপনাকে প্রচলিত যে বিধান চলছে, মানুষের তৈরি আইন, সহজে বলতে গেলে ব্রিটিশ আমলে যে আইনগুলো বানিয়ে গেছে সেটা, যেটা আল্লাহর আইন না, ব্রিটিশের আইন। এখন লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনার অবশ্যই আইন আপনি মানতে পারেন না, এই আইনসভায় আপনি যেতে পারেন না, এই আইনের আন্ডারে আপনি শপথ নিতে পারেন না। এখন আমাদের ইসলামী দলগুলো তো ঠিকই ওই সংবিধানে শপথ নিচ্ছে, ওই আইন মানছে, কোর্ট কাছারিতে সেই আইনের প্র্যাকটিস করছে, তারা ব্যারিস্টার হচ্ছেন, তারা উকিল হচ্ছেন, সে আইনের আন্ডারে বিচার করছেন, বিচারকরাও হজ করে আসছেন, নামাজ পড়ছেন, আবার মানুষের তৈরি আইনেও বিচার করছেন, আল্লাহর আইন বিচার করছেন না। তাহলে আপনি যদি সত্য কথা বলতে চান তাহলে অবশ্যই এই কথাগুলিকে আপনি গোপন রাখতে পারবেন না। এবার নামাজের ব্যাপারটা, আমরা তো হিজবুত তাওহীদ আন্দোলনের যখন ব্যাপারগুলি বুঝলাম, হিজবুত তৌহিদের যিনি প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, আমরা ওনাকে ইমামুজ্জামান বলে মনে করি, তিনি বলেছেন যে দেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের ঘোষণা দিলেন, তাওহীদ মানে হেদায়া, সঠিক পথ, আল্লাহর সভরেন্টি ছাড়া কারো সভরেন্টি মানব না। আপনি মুসলমান দাবি করবেন, আপনি ওই সেকুলার সমর্থন করবেন, বাম সমর্থন করবেন, গণতন্ত্র সমর্থন করবেন, হবে না, শুধু আল্লাহর হুকুম মানতে হবে। তখন ওই সমাজের লোকেরাও কিন্তু নামাজ পড়ত। একথা তো আলেমরা সাধারণ মানুষকে বলে না। আবু জাহেল, আবু লাহাব, ওতবা, ওরা কিন্তু নামাজ পড়তো, ওরা কিন্তু হজ করত, ওরা কিন্তু জাকাত দিত, ওরা কিন্তু আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করত।
কাবাঘর তাদের মসজিদ ছিল,
কাবা ঘর ওদের মসজিদ ছিল, কাবা আল্লাহর ঘর বিশ্বাস করত। যারা ঈমান আনছেন, তাওহীদের স্বীকৃতি দিয়েছেন, শিরিক মুক্ত, কুফর মুক্ত, খাঁটি খাঁটি তাওহীদ, তারা আলাদা হয়ে গেছেন। এই আলাদা হওয়াটা হিজরত, এটার নাম হিজরত। কোরআনে আল্লাহ বলছেন যারা ঈমান আনে, হিজরত করে, জানমাল দিয়ে জিহাদ করে, আযমুদ দরাজাতান ইনদাল্লাহ, তাদের দরজা অনেক উপরে আল্লাহর কাছে।
রসুলুল্লাহ আলাদা সালা করতেন।
অনেক বিবরণী আছে, রসুল ওদের থেকে আলাদা হয়ে গেছেন। তাহলে এই আলাদা হওয়ার প্রমাণটা কি হলো? ঈমান আর শিরিক কুফর। যারা আল্লাহর হুকুম মানে এরা এক দল, আর যারা হুকুম মানে না তারা আরেক দল। তা আমরা যারা হিজবুত তৌহিদে আসছি, আমরা মনে করি আমরা খাঁটি তাওহীদের উপরে ঈমান আনার জন্য দাঁড়িয়েছি, কোনো কম্প্রোমাইজ নেই, আমরা একমাত্র আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আমরা দাঁড়িয়েছি। আর যারা আমাদের সমাজে আল্লাহর বিধান চায় না, আপনারা জানেন এরা বিভিন্ন দল করে, বিভিন্ন রাজনৈতিক দল করে, কেউ সরকারি দল, বিরোধী দল করুক না করে, তারা কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহর বিধান চায় না। তো ওরাও নামাজ পড়ে, ওরাও হজ করে, তো ওদের সাথে আমি তাওহীদবাদী, আর যারা শিরিক করে আমি ওদের সাথে নামাজ পড়তে পারি না, এটা আলেমরাও জানেন। এটা এই সত্যটা ওনারা বলেন না মানুষকে। সমস্যাটা হচ্ছে এখানে। তাবিউ মাল্লা ইয়াস আলুকুম আজরাও ওয়াহুম মুহতাদুন, ইত্তেবা করো তাদের। আমরা যে এই যে ইমামের পিছনে দাঁড়ায় বলি ইক্তেদাইতুল বেহাজ আল ইমাম, এই ইমামের ইত্তেবা করলাম, এই ইমামের আনুগত্য করব, অনুসরণ করব। আল্লাহ বলতেছেন কোরআন সূরা ইয়াসিন 21 নম্বর, আল্লাহ বলছেন যে ইত্তেবা করবা তার, যে কোনো বিনিময় নেয় না।
এবং যে সরল পথে আছে মানে হেদায়েতে আছে। দুটি পয়েন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এখন এই সমাজের যারা জুমার নামাজ পড়েন, ঈদের নামাজ পড়েন, তারা দেখেন টাকার বিনিময়ে ইমামতি করেন, দিনের বিনিময়ে নেওয়া নিষেধ। আমার কথা না, সূরা বাকারা 174 নম্বর আয়াত। এখন আপনি যদি কোরআনকে যদি অনুসরণ করতে চান, কোরআনের আমল করতে চান, ইসলামের একেবারে আসল প্র্যাকটিস করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সত্য কথাটা বলতে হবে যে আপনারা নামাজ পড়াচ্ছেন, আপনারা টাকা নেবেন না, এটা জায়েজ নাই, বৈধ না, এটা বৈধ না। আপনারা ঈদের নামাজ পড়াচ্ছেন, আপনারা তারাবির নামাজ পড়াচ্ছেন, আপনারা পাঞ্জেগানার নামাজ পড়াচ্ছেন, এটা কোনো জুমার নামাজ পড়াচ্ছেন, মুসল্লিদের কাছ থেকে কোনো টাকা নেবেন না, টাকার বিনিময় ইমামতি হয় না, এটা বৈধ না, এটা আলেমরা জানে। এক। দুই নাম্বার, ওনারা আলেমরা এটাও জানে জুমার নামাজ আর ঈদের নামাজ এই দুইটা জিনিস একটা রাষ্ট্রীয় ইবাদত। এটা আসলে কিন্তু ইসলামী রাষ্ট্রের যেখানে খেলাফত নাই, খলিফার শাসন নাই, খেলাফতের শাসন ব্যবস্থা নাই, রাষ্ট্রের একজন খলিফা তিনি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত করবেন, ইসলামের শরিয়া মোতাবেক হলো স্বাধীন রাষ্ট্র, যেখানে আল্লাহর আইন মানা যায় না ওটা স্বাধীন রাষ্ট্র নয়। তো যাই হোক, ওই সমস্ত পরিবেশে জুমার নামাজ ঈদের নামাজ হয়, এছাড়া অন্য জুমার নামাজ কিন্তু সহি হয় না। এটা কিন্তু সকল ফতোয়ার কিতাবে আছে, ওনারা সেটা বলেন না। এখন হিজবুত তাওহীদ কি করছে দেখেন, হিজবুত তাওহীদ এই প্রস্তাবটাই দিচ্ছে যে আপনারা নামাজ পড়াবেন, ইমামতি করেন, ঠিক আছে, আপনারা বিনিময় নিয়েন না, এবং তাওহীদের ঘোষণা দেন, যেটা ওই যে লা ইলাহা, আল্লাহ ছাড়া কারো ইলাহ হিসাবে কাউকে মানি না, ওইটা। তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা এই সমাজের তো একজন, আমরা সমাজেরই মানুষ। রাসূলুল্লাহ ওই যে মক্কার ওই সমাজেরই ছিলেন, ইমানের কারণে তিনি শিরিক কুফর থেকে আলাদা হয়ে গেছেন, আর কিচ্ছু না। এখানে তারা মানুষকে এই সত্য কথাটা বলে না, আমাদের আলেমরা সত্য কথাটা বলেন না। সাধারণ মানুষকে এটা বলেন যে হিজবুত তাওহীদ নামাজ পড়ে না, এটা ঠিক না। হিজবুত তাওহীদ নামাজ পড়ে, আমাদের পিছনে পড়ে না। ওরা বলে কি হিজবুত তাওহীদ রোজা রাখে না, এই যে মিথ্যা কথাগুলা। হিজবুত তাওহীদ ঈদের নামাজ না, হ্যাঁ আমাদের রংপুরে দেখেন সিদামে বিরাট জামাত হইতো, 1000 লোকের জামাত, ওখানে হামলা চালাইয়া কিন্তু রংপুরে ওদের বাড়িঘর ধ্বংস করে দিছে, আগুন দিয়ে জ্বালাই দিছে। হ্যাঁ, এবারে প্রশাসন বলে দিছে যে আপনারা কিন্তু এখানে জামাত করেন না। দেখেন, তাহলে আপনারা জামাত করতেছেন না, আমরা জামাত করতে পারবো না কেন? ব্যাপারটা হচ্ছে আপনাদের পিছনে আমরা জামাত করছি না, কেন করছি না? এই কেন কথাটা বলেন না কেন মানুষকে? সত্য কথাটা বলেন। আমরা বলছি যে বিনিময় নিয়েন না, টাকা নিয়েন না। এক, দুই, তাওহীদের ঘোষণা দেন। আপনি মসজিদের ইমামতি করেন, আপনি জুমার নামাজের ইমামতি করেন, আপনি ঈদের নামাজের ইমামতি খতিব, আপনি বিভিন্ন ধরনের ফেরকা মাযহাবি বিভক্ত, তাওহীদে নাই, এ তো হতে পারে না।
অর্থাৎ মোমেন আমাদের মানে পার্সপেক্টিভ থেকে, আমাদের সাইড থেকে আমরা যেটা বলতে চাই, মোমেন ইমাম হবেন মোমেন, সূরা হুজরাতের 15 নম্বর আয়াত, মোমেন তিনি এক, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানবেন না, দুই, আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য জিহাদ করবেন। এ হলো মোমেন। এই মোমেন তিনি যদি ইমামতি করেন, তিনি নামাজের ইমামতি তারা বিনিময় নেবেন না, টাকা নেবেন না। ওনার পিছনে ইত্তেবা করবে তারাও মোমেন, মোমেনের ইমাম হবে, মোমেনের মুসল্লি। এই হচ্ছে ব্যাপারটা। তো এই যে ওদের সাথে এই যে কম্প্রোমাইজ করা, আমাদের তো কোনো আপত্তি নেই, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পার্থক্য হচ্ছে যারা বিনিময় নেবে আমরা তাকে পিছনে পড়ব না, শেষ। আমাদের মসজিদগুলোতে দেখবেন খতিবরা কোনো বিনিময় নেয় না। এই সত্য কথাটা তাদেরকে বলতে হবে। যেদিন তারা এই সত্য কথাটা বলবেন, আমরা দেখব যে না, আসলে প্রত্যেকটা জামাত হচ্ছে, ইমাম সাহেবরা কোনো বিনিময় নিচ্ছেন না, খতিবরা বিনা পয়সায় খুতবা দিচ্ছেন, কোনো বিনিময় নিচ্ছেন না, জুমার নামাজের যিনি খুতবা দিচ্ছেন সেটা তাওহীদের উপরে ভিত্তি করা একজন ইমামতের পক্ষ থেকে, যারা মসজিদের মুসল্লি সবাই তাওহীদের অনুসারী, তারা কোনো এই দল ওই দল, সেকুলার দল, বাম দল, ধর্মীয় দল না, তাওহীদের অনুসারী। ইমাম সাহেব ও তাওহীদ, একেবারে রসুলের সাহাবীরা যেরকম রসুল যা করছেন, সেখানে আমরা আপোষ করতে, কম্প্রোমাইজ করতে, ঐক্যবদ্ধ হতে, সেই মসজিদে যেতে, সেই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে আমাদের কোনো আপত্তি নাই। এ হলো পরিষ্কার। ওনারা তো সত্য কথা মানুষকে বলে না, মানুষকে বলুক যে হিজবুত তাওহীদ এই কারণে নামাজ আমাদের পিছনে পড়ে না, আলাদা নামাজ পড়ে। ওরা এটা বলে না, ওরা বলে কি হিজবুত তাওহীদ নামাজে পড়ে না। দেখেন এই যে মিথ্যা কথাটা। তো এই সত্যটা এখন এটার জন্য তো এটা সংগ্রাম করতে হবে, না হলে তো ভাই মিথ্যাই সারা জীবন থাকবে। রসুলুল্লাহ যখন জাহিলি সমাজে দিন প্রতিষ্ঠা করেছেন, তখন সাহাবীদেরকে এই সংকটের মধ্য দিয়ে যেতে হয়েছে এই সত্য কথাগুলি বলার কারণে। আপনি যদি খাঁটি তাওহীদের কথা বলতে চান, অবশ্যই তাদের এই মিথ্যাচারগুলি তুলে ধরতে হবে। এটা আমাদের হিজরত, এটা আমাদের একটা বয়কট, এটা আমাদের একটা প্রতিবাদ। এই।